ছাত্র জনতার প্রবল আন্দোলনে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা ওয়াজেদ। এই খুনিকে ধরে আনতে ভারতের উপর ক্রমবর্ধমান চাপের অংশ হিসেবে সম্প্রতি শেখ হাসিনার উপর রেড নোটিশ জারি করেছে ইন্টারপোল। সর্বশেষ শেখ হাসিনাকে ফেরত দিতে আনুষ্ঠানিকভাবে ভারতের প্রতি অনুরোধ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। হাসিনার প্রত্যাবর্তনের বিষয়টি দু হাজার তেরো সালে স্বাক্ষরিত বাংলাদেশ ভারত প্রত্যর্পণ চুক্তির আওতায় পড়বে বলে উল্লেখ করেন পররাষ্ট্র উপদেষ্টা। আনুষ্ঠানিক সেই চিঠির পর ভারত এর জবাব দিয়েছে জানিয়ে ভারতীয় গুজব মাধ্যম হিন্দুস্তান টাইমসে উল্লেখ করা হয়েছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, আমরা এটি নিশ্চিত করছি যে আজ বাংলাদেশ হাই কমিশনের কাছ থেকে একটি ভার্বাল নোট আমরা পেয়েছি প্রত্যর্পণ সংক্রান্ত একটি অনুরোধের ব্যাপারে। এই সময়ে এই ব্যাপারে আমাদের মন্তব্য করার কিছু নেই। Rakibul Hasan, D news, Bangladesh.